আসসালামু আলাইকুম। আমাদের মাঝে অনেকেরই দেখা যায় যে সৌদি আরব আসার পরে কিছুদিন যেতে না যেতেই পুলিশে ধরে দেশে পাঠায় দেয়, কিন্তু আমরা নিজেরাই জানি না কিসের জন্য পাঠিয়ে দেওয়া হয়। দেখা যায় যে কোনো একটা প্লেসে কাজ করতেছে, কোম্পানির ভিতরে হোক বা বাহিরে হোক, ওইখান থেকে ধরে দেশে পাঠিয়ে দিছে। মাঝখানে কিছুদিন আগেও আমার সামনে একটা ভিডিও পড়ছে এরকম একটা ঘটনা। তো সেম ঘটনাটাই আমার সাথে ঘটছে। তবে আলহামদুলিল্লাহ আমি এখনও সৌদি আরব আছি। আমার সাথে ঘটছে গত দুই দিন আগে। আমার দোকানে সৌদি আরবের মক্তব আমেল কয়, মক্তব আমেলের মতো আরেকটা, ওটার নাম সঠিক আমি জানি না। সর্বপ্রথম আজকে প্রায় আড়াই বছর হয়েছে আমি সৌদি আরব আসছি, এই প্রথমবার তারে দেখলাম, মানে এই অফিসারগুলোর মাঝে তারই প্রথম দেখলাম। এমনকি যে আরবিটা এসে বলছে ওটা আমি সর্বপ্রথমই শুনছি। তো আমি শোনার পরে আমার মালিকের ভাই ছিল দোকানে বসে থেকে বিড়ি খাইতেছে, সিগারেট খাইতেছে আর কি। তো তারে ডাক দিলাম। তারে ডাক দিলে তো ওই আমাদের আকামা মানে বৈধতা কার্ডের ছবি তুলে নিল ওই লোকে, অফিসারে। তো তুলে নিয়েছে, নেওয়ার পরে যে আমি বুঝতে পারলাম মালিকের ভাই কইতেছে তুই আমার ডাক দিলে কে লাগে, মানে তুই আমার ডাক দিছিস কিসের জন্য? ও তো মনে করছে ঝামেলা, ও তো আইসে যে মক্তব আমেল থেকে এই কোয়ালিটির, মানে ওরা চেক দেয় হয়েছে কোন লোকটা কোন কোম্পানির বা কোন মালিকের আন্ডারে, তারা কি বাহিরে কাজ করতেছে কিনা বা ওই দোকানে কাজ করার মতো তাদের অনুমতি আছে কিনা, এগুলা চেক করে। তাহলে তুই যেই দোকানে কাজ করস তোর তো এরকম কোনো কাগজপাতি নাই বা আমারও নাই গিয়া, মানে মালিকের বাইরে বলতেছে। আমার বিষয়টা হচ্ছে আমি হচ্ছি গিয়ে এক মালিকের, আমার যে কফি শপে আমি কাজ করি এটা হচ্ছে অন্য মালিকের, অন্য মালিকের হলেও আমাদের যে বস, আমাদের বস বলতে মনে করেন যে এই আপনার বাপ চাচা দুইজন, এই দুইজনের যে ব্যবসা বাণিজ্য আছে আপনার বাপ চাচার ফায়দা দিয়া মানে লাভ দিয়া অন্য একজনের ব্যবসা করে, আর সে হচ্ছে আমাদের মালিক। তো এভাবে গেল। এখন তো মানে কি করবো কি করবো, পরবর্তীতে ওই লোক কাগজপাতি নিয়ে আসছে যে যারা এই দোকানে কাজ করে হয়তো এদের নামে একটা মামলা দিব দেশে পাঠায় দেওয়ার জন্য এরকম। তো এই মুহূর্তে ম্যানেজার হাজির, আল্লাহর কি রহমত, ম্যানেজার হাজির। তো এই লোক অফিসার ঢোকার সাথে সাথেই ম্যানেজার উঠে দাঁড়াইছে, দাঁড়ায় সাইরে তার পরিচয় দিছে যে এই দোকানের সে ম্যানেজার বা ক্যাশিয়ার। আর আমার পরানো এই গেঞ্জিটাই ছিল। তো আমি সুন্দর করে আমার মাথা দিয়ে ইশারা দিছে যে বাইরে হয়ে যা। আমি সুন্দর করে আস্তে করে বাইরে আয়া পড়ছি। যাই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত।
ওই ম্যানেজারের ফিঙ্গার নিল, সব কিছু নিল, মানে দেশে পাঠাই দিব এরকম একটা অবস্থা। যাক আলহামদুলিল্লাহ আমার মালিক ভালো, মানে আমরা যে মালিকের আন্ডার আছি মালিক ভালো। মালিক ভালো থাকার কারণে কোনো সমস্যা হয় নাই, তারও দেশে পাঠায় না, আমারও পাঠায় নাই। এই হচ্ছে বর্তমান অবস্থা। তো সবকিছু নির্ধারণ করে হচ্ছে আপনার মালিকের উপরে, আপনার মালিক কীরকম, আপনার মালিক কীরকম সুবিধা দেয়। আপনার মালিক যদি ভালো হয় তাহলে আপনার সৌদি আরব আসাটা কোনো ব্যাপার না। তবে আপনার মালিক যদি ভালো না হয়, ওই ফ্রি ভিসা আসছেন, আগের দিন আসছেন, পরের দিন দেশে চলে যেতে পারেন, মানে দেশে পাঠাই দিব। ধরলে পুলিশ বা এই অফিসারগুলো ধরলে আপনার দেশে সরাসরি পাঠাই দিব, এই আঙ্গুলের ছাপ নিয়ে পাঠাই দিব। এই অবস্থা। তো সৌদি আরব আইলে বুঝে শুনে আসবেন। আর বুঝবেন কারে, মারপেটের আপন বাইরেই তো বিশ্বাস করা যায় না। আমাদের কোম্পানিতে একজন লোক আসছে সিলেটের, তো তার আপন বড় ভাইয়ের মাধ্যমে আসছে। আসার পর বর্তমানে কাজ কাম নাই গিয়া এক বছর গিয়ে অন্য জায়গায় কাজ করছিল একটা বার্গারের দোকানে। তো এখানে বেতন টেতন ঠিক মতো দেয় না, চাকরিটা চাইরা চলে আসছে। এখন কাজ করছে। এখন কাজ খুঁজতে খুঁজতে আমাদের কোম্পানির একজনের সাথে দেখা হইলো, তার সাথে আলাপ আলোচনা করে এখন আমাদের দোকানে ঢুকছে। মানে আমাদের আর একটা রুটির দোকান আছে, ওই দোকানে ঢুকছে কাজ মধ্যে। তো ভাই সবকিছু হয়েছে কপাল, বেশি চিন্তা করেও লাভ নাই, আবার কম চিন্তা করেও বিপদ। তো আল্লাহ তাআলার উপরে সবসময় ভরসা রাখবেন, তিনি যা করে সবসময় ভালোর জন্য।